মার সাথে বাচ্চার ভালোবাসা, হুম, এত ভালোবাসা কই রাখবো? মা উপরে বসছে, এই জন্য সে ওখানে গিয়ে বসে আছে, সে মাকে মার কাছে যাবে। এই স্টার, I star, ওরে বাবা বাবা রে, আবার চলে আসছে এখানে। খেলার পাগল, সারাদিন দৌড়াদৌড়ি করবে, হ্যাঁ সারাদিন দৌড়াদৌড়ি করবে, পড়ে পড়ে ঘুমাবে, দৌড়াদৌড়ি করবে, খাবে, আর কোনো কাজ নেই। রাত হইলে আমাদেরকে ঘুমাইতে দিবে না। হ্যাঁ, রাত হইলে খালি মিউ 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 খেলবে, তাদের সাথে আমাদের খেলতে হবে। এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা? এখন রাত কয়টা বাজে? বারোটা বাজে। তোমাদের সাথে এখন খেলার সময় আমাদের? আমরা ঘুমাবো না? আমাদের সকালে স্কুল আছে না? হুম, দেখো দেখো, আবার এসি ছাড়া থাকতে পারে না। হ্যাঁ, ওই রুমে দিয়ে আসছি, হাঁপাইতেছে। এখন এসিতে নিয়ে আসছি, আরাম করে খেলতেছে। হ্যাঁ, এত আরাম কেন আপনাদের?